আসসালামু আলাইকুম ব্যবসায়ী বোনেরা, Rahima three পিসের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। চমৎকার আজকে আপনার জন্য চন্ডি বাটিকের দুইটা ডিজাইন থাকবে। তো আমি আগে বলে নিই, আমি গত যে ভিডিওতে দেখাইছিলাম ওটার প্রোডাক্ট আলহামদুলিল্লাহ নাই, সবগুলা বেচা হয়ে গেছে। আমি সবাইকে বলবো আজকের ভিডিওটা দেখেন, স্পেশালি ওইটার একদম কাছাকাছি ডিজাইন এবং হচ্ছে কালার প্রত্যেকটা ওরকম থাকবে। হ্যাঁ, যারা অর্ডার করছিলেন কালার পান নাই, আপনার এই ডিজাইন থেকে এখানে দুইটা ডিজাইন দেখাবো, চারটা চারটা করে আটটা নিয়ে নেবেন। যে কালারটা খুলে দেখাচ্ছে হচ্ছে আপনার কালোর উপরে, দেখেন ডিজাইনটা কত চমৎকার একটা ডিজাইন, একদম ছোট একটা প্রিন্টের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। আর প্রাইসটা কিন্তু বরাবর সবাই জানেন, আমরা কিন্তু এটা 10 টাকা কমাই দিছি। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই 10 টাকা তো কম না, আসলে 10 টাকা কম না ঠিক আছে, কিন্তু পাইকারিতে 10 টাকা লাভই তো একেবারে সীমিত। এই যে ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, সিম্পল ছোট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। তো প্রাইস থাকবে 490 টাকা পিস। হ্যাঁ, সবার জন্য। দেখেন হাতার ডিজাইনটা কত চমৎকার করে দেওয়া আছে। এটা হাতের ডিজাইন একটু বড় প্রিন্টের মধ্যে হবে এবং ফ্রন্টে এবং ব্যাগে সেম ডিজাইনটাই থাকবে। চন্ডি যে ডিজাইনগুলো হয় এটা আসলে আপনার গলা দিয়ে বোঝানো হয় সামনে এবং পিছনে, ঠিক আছে, সামনে এবং পিছনে সেম ডিজাইনটাই থাকে। চমৎকার একটা ওড়না দেখিয়ে দেয়, এটার ওড়নাটা দেখলে বুঝতে পারবেন। আর বরাবর প্যান্টের কাপড়টা থাকবে একদম আড়াই গজ করে, একদম ফ্রি সাইজ কাপড় থাকবে। ওড়নাটা দেখেন, ফুল একটা নামাজ ওড়না থাকবে, দেখছেন কত বড় সড় একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র 490 টাকা পিস। কাছে ডিজাইনটা দেখে দাও, জামার যে ডিজাইনটা ঠিক আছে সেম এইখানে এই ডিজাইনটা আপনার বড় করে দেওয়া হয়েছে এবং হাতার মধ্যে থাকবে মাঝখানের ডিজাইনটা। কালার সেটিং গুলো দেখিয়ে দাও, দেখেন প্রত্যেকটা কালার খুবই চমৎকার। কালো, এটা হচ্ছে আপনার গোলাপি, পেস্ট আর হচ্ছে মাস্টার। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনের বিশ্লেষণ কি করবো, দেখছেন কত চমৎকার একটা ডিজাইন। যেমন এটার কাপড় ঠিক আছে, এমন ডিজাইনটা। এটা কাপড়টা যারা আপনার আমাদের বলি, যারা দোকানে আসেন, আসার পরে কিন্তু হাত দিয়ে আপনারা মানে ধরতে পারেন যে কাপড়ের কোয়ালিটি কেমন। আর যারা অনলাইনে কেনাকাটা করেন ওনারা কিন্তু দেখতে পারেন যে আসলে কাপড়টা কেমন। আলহামদুলিল্লাহ যে আমি হাত দিচ্ছি, এক্সপিরিয়েন্স থেকে বলি, এটা হচ্ছে কাপড়টা আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের একেবারে। হ্যাঁ, গরমের জন্য। আর বাটিক যে চন্ডি ডিজাইনগুলো হয় আসলে গরমের জন্য এগুলো তৈরি হয়। কাজকে ডিজাইনটা দেখিয়ে দাও, দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টের ডিজাইনটা, নিচ থেকে হাতার কাপড়টা আসবে, হাতাটা দেখিয়ে দেই, দেখছেন কত চমৎকার। ওড়নার সাথে কম্বিনেশন করে দেওয়া আছে, ওড়নাটা দেখিয়ে দিলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, এটারও প্রাইস থাকবে মাত্র 490 টাকা পিস। সারা বাংলাদেশ থেকে আপনার জেলা থানা পর্যায়ে অর্ডার করতে পারবেন। আমি একটা কথা বলে দেই, আমাদেরকে অনেকে 8 পিস 12 পিস অর্ডার করেন। হ্যাঁ, ওনারা কি বলেন, খালি হোম ডেলিভারি দেন। আসলে হোম ডেলিভারি তো দেওয়া যায় না, বুঝছেন। হোম ডেলিভারিতে আপনার প্রোডাক্ট চুরি হয়। সেক্ষেত্রে বলবো আপনার মহল্লা যদি আপনার সুন্দরবন বা যে কোনো কুরিয়ার সার্ভিস আছে, ওই কুরিয়ার সার্ভিসের ঠিকানা দিবেন, ওই ঠিকানা নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এবং কালার। এটা হচ্ছে আপনার জাম কালার মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, চারটা কালার দেখিয়ে দাও। এটার প্রাইস থাকবে মাত্র 490 টাকা পিস। দেখেন জাম, গোলাপি, মাস্টার, আর এটা হচ্ছে লাল। প্রাইস থাকবে 490 টাকা পিস। তো আজকে এখানে দুটো ডিজাইন দেখাইলাম, আশা করি ইনশাল্লাহ সবাই এখান থেকে মিনিমাম যারা অল্প নেন, ঠিক আছে, চারটা চারটা আটটা নিয়ে দেখবেন। আর যারা পেটি নেন তাদের জন্য কিছু বলার নাই। তো আজকের মধ্যে এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।